আমি সেভেন্টিজ থেকে উদাহরণ দিয়েছি আমার ফ্রেমওয়ার্ক হিসেবে না, আসলে আজকে আমি শুধু উদাহরণ দিয়েছি কারণ ফুল ফ্রেমওয়ার্কটা আসলে তৈরি হয়েছে পশ্চিমে, এবং এটা বেসিক্যালি আমি বলতে পারি যে মডার্নিজমের কনসিকুয়েন্স হিসেবে পশ্চিমে, কনসিকুয়েন্স পশ্চিমে এবং আমাদের জন্য প্রায় বিরোধী উপাদান হিসেবে পশ্চিমে যে বিপুল পরিমাণ থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক তৈরি হয়েছে, আমি আসলে তার ভিত্তিতে কথা বলেছি প্রধানত এই জন্য যে আমি মনে করি এই প্র্যাকটিসটা আমাদের জন্য জরুরি, কিন্তু আমাদের এখানে নাই। তখন আমি একটা উদাহরণ হিসেবে বলেছি যে কলকাতার সেভেন্টিজের লোকরা কাজটা করতে পেরেছে। আমার পুরো আলাপের একটা অংশ আসলে এমন না যেটা কলকাতার নির্মিত থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্কের উপর প্রতিষ্ঠিত, একটাও না। আমি তাদেরকে উদাহরণ দিয়েছি মাত্র। আমি বলেছি যে কাজটা আমরা পারি নাই সেই কাজটা পারা যে যায় সেটা আমাদের বাঙালি ভাই বেরাদারদের কাছ থেকে আমরা দেখি। এই হলো আমার অ্যাপ্রোচ। যদি আমি সেটা বোঝাতে ভুল করে থাকি তাহলে এখন সংশোধন করে দিলাম। প্লিজ
জি আচ্ছা, আমি মানে আমার মানে মন্তব্য না, আমার প্রশ্ন। আমার মনে হয় আপনি যা প্রস্তাব করছেন বা যে যে ক্লেম করছেন এটা অসাধারণ একটা জিনিস। মানে এটা আত্মস্থ করার ভিতরে নানাবিধ সমস্যা এখনকার সময় চিন্তাগত, এবং বাংলাদেশের যে পলিটিক্যাল ন্যারেটিভ, জহির ভাই যেরকম করে বলছিল যে রাষ্ট্র সম্পর্কিত চিন্তা, তার নানান প্রশ্ন এটার সাথে জড়িত। তা আমি বোঝার সাপেক্ষে আর দুটো প্রশ্ন করতেছি, যেহেতু আপনি খুব বেশি পিছনে আগান নাই,
ছোট, কারণ বেশি সময় নাই বোধহয়।
না আছে,
যে
আচ্ছা, আরেকটা জিনিস
পনেরো পনেরো
হচ্ছে এই যে
হচ্ছে, কিছু জিনিস আপনি বলছেন যে আপনি এটা
মিনিট আছে, অসুবিধা নেই।
পলিটিক্যাল,
পরে আলোচনা করবেন, তার মানে এগুলো পার্কিং লটে পাঠিয়ে দিচ্ছেন, তো সেটার একটু লিস্ট বা নোট কেউ নিলে ভালো।
না না না, not necessary.
হ্যাঁ,
আমি বলতেছি যে আমাদের অবশ্যই অন্যদের আলাপের জন্য তো সময় তৈরি করতে হবে, এই জন্য আমি আসলে একটু সংক্ষেপ করে এগুলো আগাচ্ছি। ফলে কোনো একটা জিনিস কেউ একজন পিক করতে পারে, কিন্তু কেউ যদি পিক না করে তাহলে আমরা ধরে নেব যে এটা আমরা চাই না। ব্যাপারটা এইভাবে যাক আর কি।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, প্রশ্ন দুটো ছিল যে এই যে মানে এই পলিটিক্যাল ডমিনেন্সের লিগেসি, মানে সেটার কি কোনো লম্বা মানে হিস্ট্রি, আমার মনে হয় কিছুটা মানে প্রশ্নের উত্তর এই এর কথা বলতে গিয়ে বলেও দিয়েছেন যে সেটার কোনো লম্বা হিস্ট্রি বা লিগেসি আছে কিনা, বা সেটা আমাদের এখানে কি করে ইন্টারনালাইজ হলো, এইটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে যে আমরা টিপিক্যালি এই মার্কসিস্ট পয়েন্ট অফ ভিউ থেকে যেরকম করে বুঝি যে প্রোডাকশন প্রসেসের বাইরে গিয়ে কোনো কিছু প্রডিউস করা সম্ভব না। তো সেই ক্ষেত্রে এই যে সেটা পলিটিক্যাল বাসনার ভিতর দিয়েই হোক আর যে কোনো কিছুর প্রভাবই হোক না কেন, এই জিনিসটা কিরকম করে ফাংশন করে যে আমি এই মানে কোনো একটা আইডিওলজিক্যাল ডমিনেন্স নিয়ে কোনো একটা আর্ট ফর্ম, সেটা টেক্সট হোক বা ফিল্ম হোক যা কিছু হোক সেটা প্রডিউস করলাম, এটাই।
মানে প্রোডাকশনের মধ্যে।
হ্যাঁ, এইটা একটা।
ওকে ওকে,
আর আরেকটা হচ্ছে যে লিগেসিটা আর কি, এর পলিটিক্যাল বা কালচারাল লিগেসিটা কি করলে আমাদের এখানে ইন্টারনালাইজ হলো আর কি।
মানে যে পদ্ধতির কথা আমি প্রস্তাব করলাম এটা আমার আমার দাবি হলো যে এটা ইন্টারনালাইজ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, সেটা এখানে ইন্টারনালাইজ কি করে হলো।
আমার দাবি হলো ইন্টারনালাইজ হয় নাই, যেটা আমি প্রথমে যে দাবি করেছিলাম যে আমাদের এখানে রিডিং কালচারের ঊনতার কারণে আসলে আমরা এই ধরনের প্রোডাকশনে যেতেই পারি নাই।
হুম
এই জন্য আমি মাঝখানে একটা কথা বললাম যে এখানে পড়ুয়া লোকজন আছে সবাই, যে এক দুইটা উদাহরণ দেন আমাকে যেখান থেকে আমি দেখব যে আসলে বাংলাদেশ এটা হয়েছে।
হুম হুম হুম
আমার ধারণা বাংলাদেশ এই প্রোডাকশনের জন্য একদম লায়ক না, মানে ওর প্রসেস নাই এটার। আমি দাবি করি যে বাংলাদেশে আসলে এটা কোনো প্রসেসই নাই, বাংলাদেশের পত্রিকা হাউস নাই, বাংলাদেশের ইউনিভার্সিটি নাই, রিসার্চ নাই, ডিপার্টমেন্ট নাই, ব্যক্তিগত উদ্যম নাই, কালচারাল ব্যক্তির উদ্যম তো কালচার, আমি মনে করি যে ব্যক্তির উদ্যম কালচার থেকে প্রডিউস হয়, সেটা নাই।
ওকে।
ফলে আমি মনে করি এটা নাই। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের জেনারেশনে এই ঘটনাটা এড়ানো আমাদের পক্ষে সম্ভব ছিল না। ধরা যাক ফরহাদ ভাই, সলিম ভাই, আসফার হোসেন, পিয়াস করিম, আমি একদম দ্রুত আমার সঙ্গে কন্ট্যাক্ট ছিল এবং চারজনের নাম নিলাম, আরও দশজনের নাম নেওয়া যাবে।
সেই জন্যই আমি ওই প্রোডাকশনের প্রশ্নটা বলছি।
এই চারজনের ভাষা যেমন, এই ভাষা আমি যে ভাষার কথা বললাম এই ভাষা অনেক দূর পর্যন্ত, ঠিক আছে? তো এরা কোত্থেকে পেয়েছে? এরা ইন্টারনাল ভিতর থেকে যে উত্থিত হয়েছে তা না, এরা প্রত্যেকেই পশ্চিমে শিক্ষিত, ঠিক আছে? এরা প্রত্যেকে, পিয়াস করিম যেমন আমি উদাহরণ দিচ্ছি, পিয়াস করিমের এমনিতেই বক্তৃতা কিংবা পলিটিক্যাল পজিশন কিংবা শাহবাগ মুভমেন্টে তার যেই অন্যরকম অবস্থান, এটা দেখে বোঝাই যাবে না পিয়াস করিম এই ভাষায় অত্যন্ত গভীরভাবে ইয়ে ছিল, শিক্ষিত ছিল। আমি তার সঙ্গে ব্যক্তিগত আলাপ করেছি, অত্যন্ত গভীরভাবে শিক্ষিত ছিল এই ভাষায়। আমি যে ভাষার কথা বলছি এই ভাষাটা ভেরি সিম্পল, একজন একটা বাক্য বললেই এটা বোঝা যাবে সে এই ভাষা বুঝে কিনা। সেটা কি? I am proposing something giving enough scope or room for many other options. Very simple, একদম একদম মূল কথাটা হলো এটা, যে এখনকার যে রিডিং, নতুন রিডিং, আর আমি বলছি যে এটা আমি কেবল তখনই পারবো যখন পুরোনো রিডিংয়ের মাইনিউট রিডিংটা আমার দখলে থাকবে, কালচারে থাকবে। ওকে, দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হলো এই, যিনি কোনো একটা ক্রিয়েটিভ জিনিস তৈরি করবেন তিনি কিন্তু ইডিওলজির এই সূক্ষ্ম ব্যাপারটা পর্যালোচনা করবেন না, রাদার তার কনসাস রিডিংয়ের মধ্য দিয়ে তার আনকনসাসে জমা হবে ওই জিনিস যেটা অনুদিত হবে তার ক্রিয়েটিভ কর্মকাণ্ডে। এগেন মানে এটা হলো আমার একটা ডিজাইন, যেটা আমি ওই যে আমার বইয়ের ভূমিকায় প্রস্তাব করেছি।
কিন্তু সেটা কিসের দ্বারা কন্ডিশনড?
হ্যাঁ,
মানে এই ইডিওলজিটা আমি কিভাবে ভর হচ্ছে আমার উপরে,
কিন্তু এই কন্ডিশনটা কি করে?
বরঞ্চ হলো কর্মকাণ্ডটা কনসাস কিন্তু জমা হওয়াটা আনকনসাস। মানে মানুষের পক্ষে আসলে গভীরভাবে ওই যে বলে না একটা বয়সের পর মানুষ নতুন করে চেঞ্জ হয় না, নর্মাল প্রচলিত কথা, এই কথাকে আপনি থিওরিটিক্যালি এইভাবে ব্যাখ্যা করতে পারবেন
না, এই প্রসেসটা
মানে এইটাকে হচ্ছে সে মার্কসিস্ট জায়গা থেকে ব্যাখ্যা করছে।
না।
কিসের দ্বারা ডিটারমাইন? এটা কি ইকোনমি নাকি পলিটিক্যাল কালচার নাকি?
না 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 এই প্রসেসটা এই প্রসেসটা ডিটারমাইন মানে এই প্রসেসটা আমরা সমাজবিজ্ঞান অন্য সমস্ত কিছু যেভাবে পড়ি, এই প্রসেসটা আমরা ডিটারমিনেশনটা সেইভাবেই ব্যাখ্যা করতে পারি, সেটা আমার জন্য জরুরি না। জরুরি হলো যেই লোকটা একটা ক্রিয়েটিভ কাজ করছে, আমি শুধু বলতে চাচ্ছি ক্রিয়েটিভ কাজ করার প্রসেসটা এই কনসাস প্রসিডিউর না, ক্রিয়েটিভ কাজ করার প্রসেসটা ইয়েটা হলো প্রসেসটা হলো একটা আনকনসাস প্রসিডিউর। তো ওই আনকনসাসটা কোত্থেকে হয়েছে?
সেই জন্য জিজ্ঞেস করছি, যেহেতু আনকনসিয়াস এটা কি করে হলো?
আসমান থেকে নাকি? না, আসমান থেকে না, এটা হচ্ছে তার কনটেক্সট থেকে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ক্লাসিক্যাল মার্কসিজমে এই কনটেক্সটটাকে মনে করা হতো শুধু প্রোডাকশন রিলেশন, এখন মনে করা হয় যে এটা অনেক বেশি ভাষা, কালচার, অনেক কিছু।
হুম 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 দুইটা, হ্যাঁ, সেটাও সেটাও তো এক ধরনের মার্কসিস্ট ইন্টারপ্রিটেশন।
এটা আমরা সবাই জানি, আমরা সবাই জানি এটা নিউ মার্কসিস্ট, মার্কসিস্ট না, নিউ মার্কসিস্ট এজেন্ডা, কিন্তু বাইরের প্রচুর ইনপুটের মধ্যে আছে এই আর কি।
আর কোনো জ্বলন্ত প্রশ্ন?
ভাই ওই আমি বলতে হ্যাঁ এই আমি বলতে চাইতেছিলাম ওই ইন্টেলেকচুয়ালাইজেশনের জায়গা থেকে যে আমি ধরেন একটা ঘড়ি কিনলাম, তো এই ঘড়ির পেছনে তো ক্যাম্পেইন আছে, বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডিং আছে, এগুলো বিভিন্নভাবে তো এটার ইনফ্লুয়েন্স করা হয়। এখন আমি যদি এটা ইন্টেলেকচুয়ালাইজিং না করি, মানে আমি যদি চিন্তা না করি, ক্রিটিক্যালি যদি আমি ডিসিশন না নিই, তো সেক্ষেত্রে তো আমি এরকম নানান ক্যাম্পেইন প্রোপাগান্ডা আমি খাবো। তো সেই জায়গা থেকে আমি যখন ক্রিটিক্যাল হইতেছি এবং আমি আমার লাইফে ইন্টেলেকচুয়ালাইজ করতেছি বিভিন্ন প্রোডাক্ট কেনার ক্ষেত্রে বা বিভিন্ন বিষয়, এটা তো ইম্পর্টেন্ট। কিন্তু আপনি বলতেছেন মানে আপনার পজিশনটা এই ইন্টেলেকচুয়ালাইজেশনের বাইরে অবস্থান করে আর কি মনে হয়।
একদম না, এক বিন্দুও না।
আচ্ছা,
দুইটা কথা, সেটা হলো ইন্টেলেকচুয়ালাইজিং কথাটা আমি নগদ নগদা নগদি ধার করলাম হলো ইয়ার কাছ থেকে, তালাল আসাদের কাছ থেকে। তালাল আসাদও এই ব্যাপারটা যে বড় কোনো থিওরি প্রস্তাব করার জন্য করছে তা না, সিম্পলি সে যে পশ্চিমে বসবাস করে, প্রশ্নকর্তা তাকে জিজ্ঞেস করছে আপনি তো একরাশ কন্ট্রাডিকশনের মধ্যে বসবাস করেন, আপনি আরবদেরকে ইয়ে করেন, আপনার মা হলো সৌদির লোক, আপনি এমন ভাব করেন যেন আপনি সালাফি ইসলামকে প্রপাগেট করছেন, আপনি থাকেন আমেরিকায়, আপনি এই করেন সেই করেন, you are just in the huge contradiction. তখন সেই লম্বা উত্তর দিচ্ছে একদম কয়েক পৃষ্ঠা ব্যাপী, এবং তার মধ্যে তার মাকে আনতেছে, নিজেকে আনতেছে। কত হলো ইন্টালেকচুয়ালাইজিং বলে সে যেটা বোঝাচ্ছে, এটার তো নানান ধরনের রকম ফের আছে, রকম ফের আছে, বিভিন্ন স্তর আছে। আরেকটা হলো যে ব্যক্তিগত জীবনে সে এই কনসাসনেসের প্রসিডিউরের মধ্য দিয়ে যাচ্ছে, যতটা যাচ্ছে তার জীবন সেই পরিমাণ নর্মাল, তার জীবনে সেটা সেই পরিমাণ নর্মাল। ধরা যাক একজন খুবই কনসাস যে কোনটাতে তাকে দেখতে ভালো লাগে, একজন খুবই কনসাস কোন জিনিসের ব্র্যান্ড মূল্য ভালো, একজন খুবই কনসাস যে কোনটা কিনলে কোম্পানি তাকে ঠকাইতে পারবে না, সে সেই পরিমাণ রিওয়ার্ড পাবে, নো প্রবলেম। কারণ জীবন তো একটা লেভেল না, জীবন তো অসংখ্য লেভেলে চলতেছে। তালাল আসাদ শুধু বলছে যে ইন্টেলেকচুয়ালাইজিংটা আলাদা জিনিস, বলে না যে ভালো খারাপ অমুক তমুক, বরং তালাল আসাদ উল্টো দাবি করতেছে যে ইন্টেলেকচুয়ালাইজিং এবং এই লিভিং এই দুটোর মধ্যে লোকে যে ডাইকোটমি করে, এই ডাইকোটমি করতে চাই না। ও শুধু বলতে চাচ্ছে এটা ডিস্টিংক্ট, এটা আলাদা। এই যে ভালো খারাপের যে এই ভাষায় কথা বলা, এটাই আসলে এই রিডিংয়ের বিরোধী। ওরা ভালো খারাপ নিয়ে কোনো কথা বলবে না। লোকে যাদেরকে স্কেপিস্ট বলে তার একটা প্রধান কারণ তো এটা, মানে এনটায়ার পোস্টমডার্ন স্কুলকে তো স্কেপিস্ট বলে লোকে, তার প্রধান কারণ হলো এটা।
that means যে ইন্টেলেকচুয়ালাইজেশন অফ লাইফ এটা প্রবলেম না, মানে
প্রবলেমও না, সুবিধাও না। ও বলছে যে এটা দুই ধরনের চর্চা। শুধু কথাটা কি, কথাটা হলো এই দুইটা যে আলাদা।
কিন্তু আপনি তো হুমায়ুন আহমেদকে বেনিফিট দিচ্ছিলেন যে ইন্টেলেক্ট ইন্টেলেকচুয়ালাইজেশন অফ লাইফ এটা সে পরে রাখতেছে বা
না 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 না, ওটা আলাপটা ছিল ইডিওলজি নিয়ে,
আচ্ছা।
ওই আলাপটা ছিল ইডিওলজি নিয়ে, এসেন্স নিয়ে।
এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস আর
ওই আলাপটা ইন্টেলেকচুয়ালাইজেশন নিয়েছিল না।
স্যার, আমি যেহেতু মানে আহ, ইউনিভার্সিটিতে রাজনীতি করছি, তারপরে ধরেন যে এমনিও রাজনীতি টাজনীতি এগুলোর সাথে থাকি। তো আপনার ব্যাপারে কচি ভাই বললো যে বাম রাজনীতির ব্যাপারে আপনার একটা কি আছে আর কি, যাই হোক যাই হোক তো মানে আমি হুমায়ুন আহমেদের লিটারেচার আপনি যেই জায়গা থেকে পড়ছেন সেই জায়গায় হুমায়ুন আহমেদের আমি মনে করি যে তার যে সে যে এই কাজটা করছে ইডিওলজির ব্যাপারে, সে মানে কনসিয়াসলি হোক আনকনসিয়াসলি হোক সে যে ইডিওলজিরে প্রিডমিনেন্ট করে নাই, হুমায়ুন আহমেদ এবং তার জেনারেশনের ব্যাপারে যেই দোষটা দেওয়া হয় যে তারা ডিপলিটিসাইজেশন করছে সোসাইটির, তো তার লেখার এই ভঙ্গির সাথে এই বৈশিষ্ট্যের সাথে তার এই ডিপলিটিসাইজেশন করার যে অভিযোগ সেটার কোনো যোগাযোগ আছে কিনা,
কি আছে? হ্যাঁ।
I I don't think so.
এটা নিয়ে আপনি আলোচনা করলে বেটার হয়।
না, খুব সংক্ষেপে বলতেছি, I don't think so, কারণ খেয়াল রাখতে হবে ডি পলিটিসি ডি পলিটিসাইজেশন এটা কিন্তু একটা new liberal phenomena all over the world.
ডিপলিটিসাইজেশন।
Humayun Ahmed যদি আপনি মানে নিও লিবারালিজমের জায়গা থেকে বলেন, হুমায়ুন আহমেদের আমরা কি বলতে পারি না নিও লিবারেল?
আমার বলতে পারা না পারা সমস্যা না, আমি শুধু বলতে চাচ্ছি যে বাংলাদেশে ডিপলিটিসাইজেশন বলে যে আলাপটা চলছে এটা একটা বড় দুর্বলতা হলো, ও বলা এটা বলা যাবে না তা না, কিন্তু বড় দুর্বলতা হলো বলার সময় এটা মনে রাখে না যে এটা কিন্তু একটা সারা পৃথিবীর ফেনোমেনা এবং এর সঙ্গে প্রোডাকশন সিস্টেম, প্রোডাকশন রিলেশন, পণ্য সংস্কৃতির রূপান্তর এবং সমস্ত পৃথিবীতে যে নতুন ধরনের ইডিওলজি ডেভেলপড হতে বাধ্য হয়েছে, এই ব্যাপারগুলোর গভীর যোগ আছে।
এক্স্যাক্টলি।
এটা নিয়ে প্রচুর পরিমাণে রিডিং আছে। কিন্তু আমাদের এখানে এই কথা যখন বলা হয় প্রথম আলো সম্পর্কে, একশো রকম লোক বলে এবং হুমা হুমায়ুন আহমেদ সম্পর্কে বলে, তারা এই কথাটা যে এই কথাটা একদম মাথায় রাখে না।
হুম।
আমি একদম টু the point বলছি, আমি একজন লোকও দেখিনি, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
ফলে আমি প্রথম বক্তব্যের সঙ্গে একমত নই। দ্বিতীয় বক্তব্য হলো যে হুমায়ুন ইডিওলজিকে এইভাবে কনসাসলি এরকম করেছে কিনা এই ব্যাপারটা সম্পর্কে আমি তো নিশ্চিত নই, কিন্তু আমি মনে করি এইভাবে ব্যাখ্যা করা বিপজ্জনক হবে। তার কারণ এটা হলো একটা ক্রিয়েটিভ প্রক্রিয়া। এই ক্রিয়েটিভ প্রক্রিয়া তো শুধু ইডিওলজি নিয়ে কাজ করে না, এটা একশোটা জিনিস নিয়ে কাজ করে। ওই সবগুলোর সঙ্গে অর্গ্যানিক্যালি ব্যাপারটাকে দেখতে হবে। শুধু এই ব্যাপারটাকে আলাদা করে দেখলে এটা যিনি লিখছেন তার প্রতি একটা অবিচার হবে, অবমূল্যায়ন হবে।
অবিচার।
এটা হলো দুই নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হলো যে হুমায়ুনের ক্ষেত্রে এটা বলা যাবে যে হুমায়ুন বামপন্থার বিরোধী, কারণ এটা বলা যাবে হুমায়ুনের সমস্ত লেখালেখি এবং পজিশন থেকে যে হুমায়ুন বিপ্লব বিরোধী লোক। একদম হুমায়ুনের কোনো ডিসকোর্সের মধ্যে রেভলিউশন ব্যাপারটা নাই। হুমায়ুন রেভলিউশনকে থিওরিটিক্যালি অপোজ করে। আমি আমার একটা লেখায় এই বসন্তের নামে এক লেখা হুমায়ুন আহমেদের, যেটাকে আমি হুমায়ুন আহমেদের বেস্ট উপন্যাস মনে করি, খুবই আন্ডার রেটেড এবং প্রায় কেউই পড়ে নেই। এই বসন্তে বই নিয়ে আমি একটা দীর্ঘ লেখা লিখেছি। আমি সেখানে হুমায়ুন আহমেদের এই philosophical proposition, how he produces person, relation between person and some Combined activities and how he basically used to narrate political process, এটার একটা প্রপাগেশন হিসাবে, প্রপাগেশন না, ম্যানিফেস্টেশন হিসাবে আমি উপন্যাসটাকে পড়েছি এবং সেখানে আমি পরিষ্কারভাবে বলেছি এবং অন্য জায়গায়ও যে হুমায়ুন আসলে বিপ্লব বিরোধী লোক, একদম থিওরিটিক্যালি।
স্যার বিপ্লব বিপ্লব বিরোধী শুধু না, মানে হুমায়ুনের হুমায়ুন তো দুই হাজার সাতে উনি ওয়ান ইলেভেনের পক্ষে অবস্থান নিয়েছিলেন, তো ওনাকে তো রাজনীতি বিরোধীও বলা যেতে পারে সেই অর্থে।
অনেক মানে তার মানে তার পলিটিক্যাল পলিটিক্যাল প্রপোজিশনের মধ্যে একশো একটা ভ্রান্তি থাকতে পারে এবং ভ্রান্তি থাকলে সেটা আমাদের বলতে হবে, কিন্তু একই সঙ্গে খেয়াল রাখতে হবে যে কোনো একজন ক্রিয়েটিভ ব্যক্তির quote unquote, even non creative, আচ্ছা ক্রিয়েটিভ নন ক্রিয়েটিভ বাইনারি এই গত সত্তর আশি বছর আসলে ভেঙে গেছে।
মানে এক্স্যাক্টলি আমি বুঝতে চাইতেছি যে তার উপন্যাসের ডিভাইসগুলোর ভিতরে তার এই মতামতগুলোর কোনো প্রভাব পড়ছে কিনা, বা ওই ডিভাইসগুলো তার মতামতগুলো থেকে প্রভাবিত হয়েছে কিনা, তার লিটারেচারের ডিভাইসগুলো। কারণ মানে যেহেতু ব্যক্তি হিসেবে আমরা পাঠ করতেছি না, সো
মানে আচ্ছা ওকে, আচ্ছা ডিভাইসগুলো, লিটারেচারের ডিভাইসগুলো এটা দ্বারা প্রভাবিত হয়েছে কি না এটা বলা আমার পক্ষে খুব কঠিন হবে। তার কারণ হলো লিটারেচারের হিস্ট্রির দিক থেকে, বাংলা সাহিত্যের যে ইতিহাস, সেই ইতিহাসের দিক থেকে হুমায়ুন আহমেদ ডিভাইসের দিক থেকে কন্টিনিউটি অ্যান্ড রাপচার খুব বড়। ফলে আমি মনে করি যে এই আলাপ অত্যন্ত ফ্রুটফুল হতে পারে, কিন্তু আমি সেই আলাপটা করিনি এখন। আমি মনে করি এই আলাপটা খুবই ফ্রুটফুল হতে পারে, কারণ আমি এটা মনে করি, আমি এটা দেখিয়েছি যে হুমায়ুনের মধ্যে ব্যাপক কন্টিনিউটি আছে যেটা থাকে সাহিত্যে, কিন্তু একই সঙ্গে হিউজ রাপচার আছে। এবং হুমায়ুন সেভেন্টিজের লেখক, consciously or unconsciously it could happen যে এটা প্রভাবিত করতে পারে, করে থাকতে পারে। আমি নিজে এটা পরীক্ষা করি না, কিন্তু এটা ফ্রুটফুল হতে পারে দারুণভাবে।
স্যার স্যার তাহলে তো একটা পুরানো প্রশ্ন আসে যায়।
আচ্ছা।
ধরেন আমরা যদি কোনো সাহিত্যিককে বস্তুগত জায়গা থেকে দেখি, হ্যাঁ বস্তু আর পাঁচ মিনিট আছে।
এ ঠিক সোয়া দুটো শেষ হবে, তাই তো স্যার? তখন যদি রাকিব অর্ধেক বাক্যের মধ্যে থাকে, অর্ধেক বাক্যই শেষ।
আর পাঁচ মিনিট আছে আসলে।
ওকে,
স্যার হ্যাঁ, আপনি যেটা বললেন যে ডিপলিটিসাইজেশন যেটা ঘটছে ওটা হচ্ছে হুমায়ুনের প্রতি, হুমায়ুনকে যদি দোষ দেয় তাহলে তার প্রতি অবিচার করা হবে, ওটাকে বস্তুগত কিংবা হচ্ছে ওই উপাদান সম্পর্ক দেখতে হবে। তাহলে লেখকের একটা যে পুরান প্রশ্ন আমাদের সামনে চলে আসে, লেখকের সাবজেক্টিভিটি কিংবা এজেন্সির প্রশ্ন, তাহলে সেইটাকে আমরা কিভাবে দেখবো? সেটার কি এজেন্সি নাই?
না না, সেটা সেটা রিডিংয়ের মধ্যে আসবে। এই বিষয়ে পোস্ট মডার্ন জমানায় আমাদের হাতে অসংখ্য টুল আছে, মানে লেখাকে লেখা থেকে লেখককে আলাদা বিচার করা এবং আলাদা বিচার করেও লেখকের নানান ধরনের এজেন্সি নিয়ে প্রশ্ন তোলা, এটার অসংখ্য টুল আমাদের হাতে এখন আছে, আগে কম ছিল। কিন্তু আমি বিস্মিত হয়েছি বাবু রবীন্দ্রনাথের এক দুর্দান্ত টুল দেখে, মানে ওই লোকের এটা চিন্তা করার কথা না, কিন্তু এমনিতে রবীন্দ্রনাথের প্রচুর টুল আছে যেটা এটা দিয়ে ব্যাখ্যা করা যায়, যেটা আগের লোকরা পারে নাই, এখন আছে। যেমন রবীন্দ্রনাথের একটা আইডিয়া আছে, এটা হলো জীবন দেবতা। ও বলে যে আমি লিখি না, জীবন দেবতা লেখা।
মানস সুন্দরী নামে তার লম্বা কবিতা আছে, বলে আমি লিখি না, তুমি আমার দিয়ে লেখাইছো। পোস্ট মডার্ন এদিকে দিক থেকে গেলে এক্সট্রাঅর্ডিনারি হতে পারে।
এবং সে এবং সে অসীমের দিকে তাকায় থাকে।
অসীমের দিকে তাকায় থাকে, খালি পশ্চিমে যা, ও যায় হলো খালি পশ্চিমে, লোকে বলে যে দেখো পশ্চিম মানে তো ইংল্যান্ড, ওই জন্য নোবেলটা পাইছে।
এইটা ভালো।
এটা হলো ইয়ার সবচেয়ে বিতর্কিত কথাটা, এই লেখাটা হলো বিতর্কিত মানে ফানিলি বিতর্কিত। এটা হলো সোনার তরী কবিতার শেষ কবিতা, নিরুদ্দেশ যাত্রা এটার নাম। বলে যে তুমি পশ্চিমে যাও, হ্যাঁ আমাকে আমাকে বুলায় বেলায় নিয়ে যাচ্ছ, আমি তোমার নৌকায় যাচ্ছি, এরকম একটা ব্যাপার আর কি। ওটা আবার সেমরি, ঠিক আছে। তাহলে ও সরি, আমি সেমরি শব্দটা ব্যবহার করলাম যে এখানে, হ্যাঁ আমি সর্বশেষ একসঙ্গে সবচেয়ে বেশি বান্ধবী তোমার সঙ্গে দেখেছি।
আমার দিকে তাকায় কেন করছেন সেটা বলেন।
আচ্ছা, একটা
আচ্ছা,
এক মিনিট এক
বিষয় আপনি
জহিরের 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 একটা কমেন্ট আছে।
মিনিট এক মিনিট, এটা হলো রবীন্দ্রনাথের আত্মপরিচয় প্রবন্ধের বইয়ের দুই নম্বর প্রবন্ধের মধ্যে এখানে একটা অদ্ভুত ইয়ে করছে, ডাইকোটমি হাজির করছে। আমরা এটাকে ডাইকোটমি আজকের দিনের ভাষায় ডাইকোটমি কমিয়ে ব্যবহার করতে পারি। ও বলে কি, বলে আমি যে লিখি এটার তো একটা লেখক সত্তা আছে, আবার একটা বায়োলজিক্যাল সত্তা আছে। আমি লেখক সত্তা হিসেবে যে উপরই পাই, ওটার এক জন্মদিনের প্রোগ্রাম অসাধারণ, মানে থিওরিটিক্যালি, মানে আমি প্রথম যেটা যখন পড়েছি তখন আমি রীতিমতো টাসকি খেয়ে গেছি যে এটা আসলে আজকের দিনে আমরা ব্যাখ্যা করতে পারি এই ব্যাপারগুলো, কিন্তু ওই সময় সে এত দারুণভাবে লিখেছে কথাটা। বলে যে লেখক হিসেবে লেখক সত্তার দিক থেকে আমি যে উপরই পাই, রিটার্ন পাই, লোক আমার প্রশংসা করে তো, সেটা এসে জমা হয় আমার বায়োলজিক্যাল সত্তায়। মানে আমি একটা আরামায়েশ বোধ করি, আমি একটা আরাম পাই যে লোকে আমাকে পছন্দ করে, টাকা পয়সা পায়, লোকের ইয়ে পায়। ফলে এই দুই সত্তার মধ্যে একটা বিনিময় আছে, আবার একই সঙ্গে দুটা আলাদা পজিশনও আছে। আমি শুধু এই কথাটা বলতে চাচ্ছি যে কাউকে আমাদের ছাড় দেওয়ার দরকার নাই। আমরা যখন লেখক সত্তা নিয়ে আলাপ করব তখন আনকনশাসকে একটু প্রায়র করে দিলে আমাদের পক্ষে টেকনিক্যালি আমরা ছাড় পেয়ে যাব। লেখালেখি সম্পূর্ণ আনকনশাস প্রক্রিয়া নয়, definitely it's also conscious, but I think এটা আমাদের জন্য সুবিধাজনক হবে যে রাইটিংসে আনকনশাসের একটা জোরালো ভূমিকা আছে। এই কথা মেনে নেওয়া আমাদের জন্য সুবিধাজনক হবে। সেই আনকনশাস কীভাবে কনশাসলি কাজ করে, কীভাবে তার ক্রাফটের এক্সটার্নাল কনশাসনেস এবং ইনার নানান ধরনের টেকনোলজির ইন্টারনাল আনকনশাসনেস দুটো একসঙ্গে ক্রিয়া করে একটা প্রোডাক্ট তৈরি করে, সেটা ভিন্ন এবং দুর্দান্ত আলাপের বিষয় হতে পারে। ফলে আমাদের কাউকে ছাড় দিতে হবে না, হুমায়ুনকে ক্রিটিক করা যাবে।
আর জহিরের।